রাজনীতিবিদদের সবচেয়ে বড় ভূমিকা। আপনারা সরকারের কাছে কৈফিয়ত চান এবং বসেন, আলোচনা করেন, এবং এটা যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য না হয় আপনারা বিকল্প দেন। দিতেই হবে বিকল্প, কারণ আমার সার্বভৌমত্ব অলরেডি শেষ। রাখাইনের মানবিক করিডোর নিয়ে ব্যাপক আলোচনা চলছে বাংলাদেশে। বিচ্ছিন্নভাবে যারা বলছেন যে এই করিডোর দেওয়ার মানে হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হওয়া, সরকার পক্ষ থেকে এটা প্রকারান্তে বলা হচ্ছে যে রোহিঙ্গা প্রত্যাবাসন করার জন্য, প্রত্যাবর্তন করানোর জন্য কিংবা অপসারণ করার জন্য এটা একটা মাধ্যম, এবং এই মাধ্যম মানে এই নয় যে আজকে করিডোর হলেই কালকে তারা চলে যাবে। এটা হলো সরকারের পক্ষ থেকে ভার্সন। আর আমার ব্যক্তিগত উপলব্ধিতে আমি আগেও বলেছি, অনেকগুলো পর্বে বলেছি যে বাংলাদেশের সার্বভৌমত্ব অলরেডি নষ্ট হয়ে আছে। যেহেতু আমরা রোহিঙ্গা বারো চোদ্দ লক্ষ পনেরো লক্ষ হয়ে গেছে এখন রোহিঙ্গা, তাদেরকে থাকার জন্য ভূখণ্ড দিয়েছি এবং তাদেরকে আমরা সরাইতে পারতেছি না, তারা নাগরিক না, ভোটার না, অথচ তাদের ওই অংশের ওই জনগণ বাদ দিয়ে আমরা নির্বাচন করে আমরা এই দেশের প্রধানমন্ত্রী হচ্ছি। সে কারণে আমি বলছি যে আমার সার্বভৌমত্ব অলরেডি চলে গেছে। কিন্তু দেশের এই সার্বভৌমত্ব করিডোর দিলে সার্বভৌমত্ব নষ্ট হবে, সেক্ষেত্রে আমি জানি না আমাদের যে সার্বভৌমত্বের ব্যাপারে সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা যে পালন করবে সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। সেই সেনাবাহিনীর সাথে সরকারের এই বিষয়ে কি কথাবার্তা হচ্ছে না হচ্ছে আমরা জানি না, আবার আমাদের জানার অধিকার আছে কিনা তাও আমরা জানি না। তবে জনমত তৈরি করার জন্যে, যে কোনো সরকারের সিদ্ধান্তের পক্ষে জনমত তৈরি করার জন্যে সব কিছু পাবলিক হওয়া উচিত, কারণ জনগণের জানা উচিত। সেক্ষেত্রে সরকার প্রধানের সাথে, আমাদের প্রফেসর ইউনূস সাহেবের সাথে সেনা প্রধানের এই করিডোর নিয়ে আলাপ হচ্ছে কিনা, আলাপ হলে সেটা কতদূর আমরা জানি না, নাম্বার ওয়ান। নাম্বার টু, সরকার যেহেতু বলতেছে যে করিডোরের সরকারের পক্ষ থেকে এই ভাষণ এসেছে অলরেডি যে এই করিডোর হতে পারে আমাদের প্রক্রিয়া, আপাতত করিডোর হিসাবে ঢুকলেও পরে এখানে সেফ জোন হবে, আলটিমেটলি রোহিঙ্গাদেরকে এখান থেকে ফেরত দেওয়া হবে, প্রয়োজনে তাদেরকে ট্রেনিং দিয়ে তাদেরকে আরাকান আর্মির পক্ষে এই যুদ্ধ করার জন্য নিয়ে যাওয়া হতে পারে। অনেক ভার্সন আছে, কিন্তু আমরা সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। পাশাপাশি রাজনীতিবিদদের অধিকার আছে যারা জনগণকে রিপ্রেজেন্ট করেন, জনপ্রতিনিধি হিসাবে যারা আসেন, তাতে বড় দল হিসেবে বিএনপি আছে, জামাত আছে, অন্যান্য রাজনৈতিক নেতাও যারা আছে, সুশীল সমাজ যারা আছে, তাদের উচিত, মানে বিশেষ করে রাজনৈতিক দলগুলার সরকারের কাছে কৈফিয়ত চাওয়া উচিত যে আপনি এটা কি করিডোর হিসাবে, মানে করিডোর বানিয়ে তারপরে কি রোহিঙ্গা প্রত্যাবর্তন করবেন কিনা। করতে পারলে, যদি করাটা গ্রহণযোগ্য হয় যুক্তিগুলো, তাহলে সরকারকে কোঅপারেশন করা উচিত। আর যদি এটা গ্রহণযোগ্য না হয় তাহলে অল্টারনেটিভ কি রাজনীতিবিদদেরকে বলতে হবে।
শুধু সঠিক নয় বললে হবে না, কারণ আমার সার্বভৌমত্ব অলরেডি নষ্ট হয়েছে এবং এই সার্বভৌমত্বের ব্যাপারে রাজনীতিবিদদের ভূমিকা আমরা চাই। সুতরাং সরকারের সাথে রাজনীতিবিদরা বসবে, উল্টা দিকে রাজনীতিবিদরা হয়তো আবেদন করে বসতে পারে, কিন্তু সুশীল সমাজ, সুশীল সমাজের সাথে সরকারের বসা উচিত। এবং মিডিয়ায় যারা সমালোচনা করে, এটা পক্ষে বিপক্ষে, বিশেষ করে বিপক্ষে যারা বেশি বলছে তাদেরকে ডাকা উচিত, বা পক্ষে যারা বলছে তাদেরকেও ডাকা উচিত। মোট কথা এটা বসে একটা সমাধান করা দরকার যে কিভাবে আমরা রোহিঙ্গা প্রত্যাবর্তন করব এবং করিডোর তার জন্য যৌক্তিক কিনা এবং অন্য কোনো বিকল্প আছে কিনা। শুধুমাত্র সমালোচনা করে আমার মনে হয় না এটা যৌক্তিক হবে। রাজনীতিবিদদের সবচেয়ে বড় ভূমিকা, আপনারা সরকারের কাছে কৈফিয়ত চান এবং বসেন, আলোচনা করেন, এবং এটা যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য না হয় আপনারা বিকল্প দেন। দিতেই হবে বিকল্প, কারণ আমার সার্বভৌমত্ব অলরেডি শেষ এবং সামনে আরও শেষ হবে, এবং এটা পনেরো বছর বিশ বছর পর এখানে রাষ্ট্র হবে যদি। সুতরাং রাজনীতিবিদরা বিকল্প দেন, বিকল্প জানান, নয় সরকারের সাথে বসেন, কি প্রক্রিয়া করা যায়, সাথে অবশ্যই সেনাপ্রধান সম্পৃক্ত থাকতে হবে। শুধু তাই না, বাংলাদেশের সমস্ত গোয়েন্দা সবাই এটা সম্পৃক্ত থেকে শেষ করতে হবে। শুধুমাত্র বিরোধী সরকারের বিরুদ্ধে সার্বভৌমত্বের ব্যাপার, নির্বাচন টির্বাচনের বিষয় বলছি না আমি। আমার দেশের সার্বভৌমত্ব ফেরত আনা দরকার, রোহিঙ্গা প্রত্যাবাসন দরকার। সরকারের করিডোর পদ্ধতি যদি রং হয়, বিকল্প পদ্ধতি দিতে হবে। আর যদি দিতে না পারেন, তাহলে যেহেতু আমার সার্বভৌমত্ব নষ্ট হয়েছে, সেটাকে ফেরত আনার জন্য সরকার যা করবে সেটাকে আমাদেরকে সমর্থন করতে হবে, যদি আমরা বিকল্প প্রস্তাব না দিতে পারি।